আসসালামু আলাইকুম, Arabic Torch চ্যানেলে আপনাকে স্বাগতম। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জানব এমন এক পানির কথা যা শুধু পানি নয়, বরং তা এক অলৌকিক নিদর্শন। জমজমের পানি, যার ফজিলত, উপকারিতা এবং ইতিহাস জানলে আপনি আজই এটিকে আপনার জীবনের অংশ বানাতে চাইবেন। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখুন।
প্রায় চার হাজার বছর আগের ঘটনা।
হজরত ইব্রাহিম আলাইহিসসালাম আল্লাহর নির্দেশে উনার স্ত্রী হাজেরা আলাইহাসসালাম ও শিশু ইসমাইল আলাইহিসসালামকে রেখে আসেন নির্জন মরুভূমিতে। তখন খাবার, পানি কিছুই ছিল না। শিশু ইসমাইল আলাইহিসসালাম তৃষ্ণায় কাঁদতে থাকেন। হাজেরা আলাইহাসসালাম দৌড়াতে থাকেন সাফা ও মারওয়া পাহাড়ের মাঝে সাতবার। ঠিক তখনই আল্লাহর কুদরতে ইসমাইল আলাইহিসসালাম এর পায়ের নিচ থেকে এক বিস্ময়কর ঝর্ণার সৃষ্টি হয়। এটাই জমজম কূপ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জমজমের পানি যে কোনো নিয়তের জন্য পান করা হয় তা পূরণ হয়। কেউ পান করেন রোগ মুক্তির জন্য, কেউ ইলিম বা হিদায়াতের জন্য। সাহাবায়ে কেরাম ও আলেমরা এই পানি দিয়ে চিকিৎসা করতেন। এটি এমন এক পানীয় যার মাধ্যমে আত্মা ও শরীর উভয়ই উপকৃত হয়। জমজমের পানি পান করার কিছু নিয়ম রয়েছে। নিয়ত করে পান করুন, যেমন হে আল্লাহ, এই পানি দ্বারা আমাকে সুস্থ করে দাও। বিসমিল্লাহ বলে পান করুন। কিবলামুখী হয়ে তিন ঢুকে পান করুন। প্রতিটি ঢুকে আলহামদুলিল্লাহ বলুন। শেষে দোয়া পড়ুন, আল্লাহুম্মা ইন্নি আসআলুকা ইলমান নাফিআ ওয়া রিজকান ওয়াসিআ ওয়া শিফাআম মিন কুল্লি দা। হে আল্লাহ, উপকারী জ্ঞান, প্রশস্ত রিজিক ও সকল রোগের আরোগ্য দান করুন। জমজমের পানির মধ্যে রয়েছে অনেক বৈজ্ঞানিক বিস্ময়। এতে জীবাণুনাশক খনিজ থাকে, যা অনেক ব্যাকটেরিয়া ধ্বংস করে। জমজমের পানি পচে না, গন্ধ হয় না, ইভেন শত বছরেও না। এতে থাকে ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম সহ উপকারী খনিজ, যা শরীরকে চাঙ্গা রাখে। গবেষণায় দেখা গেছে এই পানি শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়।
জমজম কূপটি কাবা শরীফের কাছেই। এর গভীরতা প্রায় একত্রিশ মিটার। লাখো হাজি প্রতিদিন এটি পান করছেন, কিন্তু কখনো শুকায়নি। সৌদি সরকার আধুনিক প্রযুক্তি দিয়ে এটিকে সংরক্ষণ করে। এই পানি বিশ্বের বিভিন্ন দেশে পাঠানো হয়, বিশেষ করে মেহমানদের উপহার হিসেবে। বন্ধুরা, জমজমের পানি কেবল একটি পানীয় নয়, বরং এটি রহমত, শিফা ও দোয়া কবুলের মাধ্যম। আসুন আমরা জমজমকে গুরুত্ব দেই, এর ফজিলত বিশ্বাস করি এবং সুন্নাহ মোতাবেক পান করি। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।